Hello everyone, welcome back to my channel. R welcome সবাইকে আমার চ্যানেলে। তো গাইস, আবার আসলাম তো ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটিও হচ্ছে Hair Cutting, হেয়ার কাটিংয়ের ভিডিওটি শেয়ার করছি তোমাদেরকে। আর এই তো নিয়ে হচ্ছে না আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে Hair Cut করছি আর তোমাদের সবাইকে শেয়ার করছি। তো আজকের Hair Cutting হয় স্টাইল হচ্ছে বি Hair Cutting, আর সাথে অল্প করে ফেদার কাটও আছে। তো সবাই ফাইনাল লুক পর্যন্ত দেখবেন। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো তো থাকতেই হবে সবাইকে। আর ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। সাথে আমিও অনেক হ্যাপি ভালো আছি। তো ভালো থাকার কারণে আজকের খুব লং হেয়ারের মধ্যে হেয়ার কাটিংয়ের ভিডিওটিও শেয়ার করতে পারছি তোমাদেরকে। আর গাইস, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা যারা ইউটিউব চ্যানেলে দেখছেন, তো প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমার পেজে দেখছেন আজকের এই ভিডিওটি, আর যারা ফলো করেননি এখনও, তবে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার পেজটিকে এগিয়ে নেওয়ার জন্য ফলো ফলো করে দিন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে, তবে হেয়ার কাটিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো কথা বলতে বলতে প্রায় প্রায় অনেক এগিয়ে এসেছি হেয়ার কাটে, মানে ফাইনাল লুকের এর আর বেশি দেরি লাগবে না, অল্প সময়ের মধ্যে ফাইনাল লুকটি হয়ে যাবে। আর গাইস, যদি কেউ আমাদের পার্লারে এসে Hair Cut করতে চান তবে অবশ্যই আসতে পারেন। সব সময় অরুণা মেকওভার ওপেন থাকে। আর এই তো এবার এবার পেজ ফ্রন্ট সাইডের বি কাটটা করছি, এবার কমপ্লিট, এবার শুকিয়ে দিচ্ছি, মানে হেয়ার সেটিং করছি। তো গাইস, এই হচ্ছে হেয়ার কাটের ফাইনাল লুক। তো বি কাট আর অল্প ফেদার, বি প্লাস ফেদার কাটের ফাইনাল লুকটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক কাজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে সবার সাথে। তো ওয়ান সেকেন্ড, ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই বাই।